হাতিয়াতে আব্দুল হাই ভূঁইয়া ল্যাঙ্গুয়েজ ক্লাবের উদ্যোগে সুখচর ইউনিয়ন বঙ্গবন্ধু উচ্চ বিদ্যালয়ে ফ্রি ইংরেজি শেখার কার্যক্রমের উদ্যোগ নেওয়া হয়েছে।
আব্দুল হাই ভূঁইয়া ল্যাঙ্গুয়েজ ক্লাবের উদ্যোগে আমরা ফ্রি তিন মাসের একটা ইংরেজি শিক্ষার কার্যক্রম শুরু করছি।
হাতিয়া নিউ, সারা দেশের কথা সব সময়।
ইংরেজিতে দক্ষ করে তুলতে তিন মাস ব্যাপী শিক্ষার্থীদেরকে ফ্রি শেখানো হবে academic English, English grammar, spoken English, free hand writing এবং প্রেজেন্টেশন। আব্দুল হাই ভূঁইয়া ল্যাঙ্গুয়েজ ক্লাবের উদ্যোগকে সাধুবাদ জানায় উক্ত স্কুলের সম্মানিত প্রধান শিক্ষক ফজলুল হক।
অনেকে আসো এখন পর্যন্ত প্রশ্ন করতেও জানো না, কিন্তু ক্লাস টেনে চলে এসছো, হ্যাঁ শব্দ অর্থ পারো না, বুঝো না, তো এই জন্য আনসার করতে পারো না। হয়তো ইজি, তুমি বুঝো না বিধায় আনসার দিতে পারো না। এই জন্য আমিও স্যার সাথে এটার একত্রতা ঘোষণা করি। আমি স্যারদেরকে ধন্যবাদ জানাই যে আমি বলছি যে স্যার আসেন, যেহেতু আমি এই দুর্বল এলাকা নিয়ে আসছি, যদিও আমরা দুর্বল, তোমরা চেষ্টা করলে আমরা সফল। কারণ যদি এই স্কুল থেকে নেপাল যায় তাহলে আমাদের ছাত্র মিহান, তোমরা জানো সে পাস হয়েছে সারা হাতিয়াতে। তো এটা কি এই স্কুল কি দুর্বল? আমরা দুর্বল না, আমাদের মনটাই দুর্বল, কিন্তু আমরা মনোবল যদি বৃদ্ধি করি তাহলে আমরা ইনশাল্লাহ সফল হব। তো তোমরা সবাই স্যারের এই ক্লাসটারে স্বাগত জানাইয়া সবাই স্যারকে একটু সহযোগিতা করি, আমরা সবাই ক্লাসটা করি।
সুখচর ইউনিয়ন বঙ্গবন্ধু উচ্চ বিদ্যালয়ে ডিজিটাল বোর্ড স্থাপন করা হয়েছে। ডিজিটাল বোর্ডে ডিজিটাল ক্লাস শিক্ষার্থীদের বুঝতে আরও সহায়তা করবে।
এটা হাতিয়ার একমাত্র ডিজিটাল স্কুল, যেটা মানে বৃহত্তর নোয়াখালীতে এরকম আছে কিনা আমি জানি না। প্রত্যেকটা ক্লাসে ডিজিটাল ডিজিটাল মনিটর, ডিজিটাল এর মাধ্যমে ক্লাস করানো হয়। এবং এখানে এই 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 ক্লাসে এই যে ক্লাসগুলো এত সুন্দরভাবে অ্যারেঞ্জ করা হয়েছে যাতে সবাই ডিজিটাল মনিটরের ক্লাসগুলো করতে পারে।